নমস্কার, নতুন একটি হাতের বিশ্লেষণে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা পামিস্ট্রিকে ভালোবাসেন তারা এই আলোচনা থেকে অনেক নতুন তথ্য জানতে পারবেন। একটা হাত থেকে মানুষের ব্যক্তিত্ব, আভ্যন্তরীণ গুণ, চরিত্রের প্রকাশ পায়। এগুলোই মানুষের ভবিষ্যৎ ভাগ্য, কর্ম নির্ধারণ করে। এছাড়াও আমাদের সোল ডিজায়ার অর্থাৎ আত্মার বা আভ্যন্তরীণ চাহিদা, বাসনার গোপন কথাও হাতের মধ্যে ফুটে ওঠে, যা সম্পূর্ণ না হলে দেহধারণের উদ্দেশ্যই অসম্পূর্ণ থেকে যায়, আমরা সন্তোষ পাই না। তা হাতের রেখা থেকে কিভাবে আমরা বুঝতে পারি দেখাবো। হাতটি পঁয়ত্রিশ বছরের এক যুবকের, ব্যবসা অনেক কম বয়স থেকেই করছেন, বর্তমানে কর্ম বা ব্যবসা পরিবর্তন করতে চান। সময়টা কর্ম পরিবর্তনের জন্য অনুকূল কিনা জানতে চেয়েছেন। আরও একটা প্রশ্ন আছে, অনেক দিন ধরেই মানুষের জন্য কাজ করছেন, ভবিষ্যতে পার্মানেন্টলি রাজনীতির সাথে যুক্ত হতে চান, পলিটিক্যাল কেরিয়ার কি সম্ভব, রাজনীতিতে সাফল্যের সম্ভাবনা কতটা রয়েছে? এছাড়াও হাতের মধ্যে ভালো মন্দ যা দেখব তার ফলাফল কী হতে পারে যুক্তিসহ বোঝানোর চেষ্টা করব। তাহলে আজকে আলোচনা শুরু করা যাক। প্রথমত হাতটির আকার রেক্ট্যাঙ্গুলার শেপের, ফ্লেসি পাম অর্থাৎ মাংসল পাম, পরিশ্রমী হয়, শারীরিকের তুলনায় মানসিক পরিশ্রম বেশি পছন্দের, ম্যানেজারিয়াল কোয়ালিটি ভালো থাকে, অন্যকে দিয়ে কাজ করাতে স্বচ্ছন্দ অনুভব করে, কিছুটা খরচপ্রবণ এরা হয়। তর্জনী অর্থাৎ বৃহস্পতির আঙুল শনির আঙুলের দিকে অস্বাভাবিকভাবে বেন্ড করে যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতির আঙুল শনির আঙুলে স্যারেন্ডার করছে। ডাউন টু আর্থ হয় এরা, মনের মধ্যে অহংভাব থাকে না, রুট লেভেলের মানুষদের সাথেও তাদের মতো করে মিশতে পারে, সবার সম্মান করে, খুব ধার্মিকও হয়। রবির আঙুল বেশ লম্বা আছে, মনের মধ্যে সবসময় যশ বা খ্যাতির আকাঙ্ক্ষা থাকে, জীবনে ঝুঁকি নিতে পছন্দ করে, রিস্ক টেকিং নেচার এদের মধ্যে থাকে, নতুন কোনো কাজ শুরু করতে ঘাবড়ায় না। রবির আঙুলের উপরের পর্বে একটা তিল রয়েছে, ক্রোধী রাগী স্বভাব দিতে পারে যদি হাতের আরও কিছু গুণ ম্যাচ করে যায়। এছাড়াও এই তিল হঠাৎ মান সম্মান হানির কারণ হতে পারে, হাড় চোখ সম্পর্কিত রোগ দিতে পারে।
কনিষ্ঠ আঙুল স্বতন্ত্র, অর্থাৎ রবির আঙুলের মাঝখানে গ্যাপ রয়েছে। স্বাধীন স্বতন্ত্র বিচার বুদ্ধি, স্বাধীনতা পছন্দ করে, নিজের সিদ্ধান্তের উপরে কারোর হস্তক্ষেপ এরা পছন্দ করে না। কনিষ্ঠ আঙুল আবার মোটামুটি লম্বাও রয়েছে, অনামিকা তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছে যাচ্ছে। কমিউনিকেশান স্কিল, মানুষের সাথে মেশার ক্ষমতা ভালো, ভাষা জ্ঞান ভালো, বক্তৃতা দিতে পারে, স্টেজ ফিয়ার থাকে না, ভাষণ দেয় ভালো, যে কোনো পরিবেশের সাথে সহজে মানিয়ে নেয়। কনিষ্ঠ আঙুল শক্তিশালী থাকলে যেমন ব্যবসায়ীদের জন্য শুভ, তেমনই মিডিয়া, সিনেমা, রাজনীতির মানুষদের জন্য খুব শুভ সংকেত। বুধ পর্বত বেশ বড়, ডেভেলপড, খুব গভীর, লম্বা লম্বা চার পাঁচটা উলম্ব রেখা রয়েছে। অত্যাধিক ভালো চিহ্ন, আকর্ষণীয় ব্যক্তিত্ব, মানুষ এদের ব্যক্তিত্ব দ্বারা সহজেই আকৃষ্ট হয়, কথার দ্বারা কারোর মনকে শান্ত করে দিতে পারে, হেল্পিং নেচার থাকে, অন্যের দুঃখ কষ্টকে সহানুভূতির সাথে শোনে, বড় ধর্মগুরু বা রাজনীতিতে সাফল্যের জন্য খুব ভালো চিহ্ন। এছাড়াও ব্যবসা হিসাবেও এরা ভালো হয়। বিশ্লেষণ শক্তি, বিচক্ষণতা, বুদ্ধিমাত্রা, মার্কেটিং কোয়ালিটি, কনভিন্সিং পাওয়ার এদের ভালো থাকে। মূল রবিরেখা হাতের অনেকটা নিচ থেকে এই ভাগ্যরেখা থেকে শুরু হচ্ছে। ভাগ্যরেখা থেকে রবিরেখা শুরু হলে কর্মে বিশেষ সাফল্য রাজযোগের সমান। কর্মের মাধ্যমে উচ্চ পদ, খ্যাতি, মান সম্মান লাভের লক্ষণ। তবে রবিরেখা কিন্তু নির্দোষ নয়। রবি রেখাতে একটি জপ চিহ্নও আছে বা দ্বীপ চিহ্ন রয়েছে। স্ট্রাগল থাকবে, কখনো কখনো সেটব্যাকও দেবে, মাঝে মধ্যে অসাফল্য, পরিশ্রম অনুসারে ফল না পাওয়া, এগুলো নিয়েই জীবনে এগোতে হবে। রবি রেখা ঝুঁকছে বুধ পর্বতের দিকে, ভি চিহ্ন তৈরি করছে। ব্যবসায়িক লাভ, বুদ্ধিমাত্রা, কথা, টিচিং, এডুকেশানের সাথে যুক্ত কাজ কিংবা ছোট বা বাচ্চাদের সাথে যুক্ত কাজে সাফল্য দিতে পারে বা কমিউনিকেশানের সাথে যুক্ত কাজে সাফল্য আসার সম্ভাবনা বিশেষভাবে থাকছে। রবিতে চতুর্ভুজ চিহ্ন রয়েছে, ত্রিভুজ চিহ্নও রয়েছে, অত্যন্ত শুভ চিহ্ন। রবিতে চতুর্ভুজ কাজকে ছড়ায়, দূর দূরান্তের মানুষরা এদেরকে চেনে, পপুলারিটি দেয়। মাল্টিসিটির কাজ, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ অফিসের যোগও নির্মাণ করে। রবিতে চতুর্ভুজ চিহ্ন আরও এক জায়গা থেকে লাভ দেয়। কঠিন পরিস্থিতিতেও মান সম্মান প্রতিষ্ঠাকে বাঁচায়। আমরা প্রায়ই খবরের কাগজ বা অন্যান্য মিডিয়াতে দেখি কোনো না কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তদন্তকারী কোনো সংস্থা বা স্ক্যামে ফেঁসে গেছে। রাজনীতির লোকেদের রবিতে চতুর্ভুজ চিহ্ন এক্সট্রা প্রোটেকশান হিসাবে কাজ করে, কোনো না কোনোভাবে মান সম্মান প্রতিষ্ঠা এদের বেঁচে যায়। রবিতে ত্রিভুজ চিহ্ন প্রতিভা, জ্ঞানের চিহ্ন, সরকারি জায়গা বা রাজনীতিতে সাফল্য দেয়। রবি এবং বৃহস্পতি পর্বতে ত্রিভুজ চিহ্ন থাকলে সরকারি চাকরি যেমন দিতে পারে, তেমনই রাজনীতিতে সাফল্যও দিতে পারে। রবির পর্বতে খুব স্পষ্ট, গভীর একটি টেম্পল সাইন বা মন্দির চিহ্ন রয়েছে। রবিতে টেম্পল সাইন খুব ন্যায়প্রিয় মানুষ, যারা কখনো কাউকে ঠকায়নি, নিষ্পাপ আত্মা, পাপের বোঝা খুব কম এমন মানুষদের হাতেই থাকে। এরা পিতৃ বা পূর্বজদের খুব সম্মান করে, তাদের আশীর্বাদও এদের উপর থাকে। এদের বর্তমান জন্মের উদ্দেশ্য বা সোল ডিজায়ার হলো পিতৃ বা পূর্বজ গুরুর নামে মন্দির, মসজিদ, চার্চ, আশ্রম, ধর্মস্থান বানানো। সেটা না হওয়া পর্যন্ত এরা মানসিক শান্তি পায় না, এদের মুক্তি হয় না। বিদ্যারেখাও খুব স্ট্রং, গভীর রয়েছে, নলেজ ভালো। এদের পরামর্শ বা উপদেশে অন্যরা উন্নতি করে। রবি থেকে শনির দিকে রেখাও যাচ্ছে। কাজের জায়গায় অনেক লোক এদের যুক্ত হয়। শনি চাকর বা সার্ভেন্টের কারক, এদেরও নিজস্ব কর্মচারী, সার্ভেন্ট, স্টাফ থাকে অনেক। হাতের নিচে অনেকে এদের কাজ করে। মঙ্গল পর্বত থেকে রবি পর্বতের দিকে রেখা যাচ্ছে, পূর্বপূর্ণ রেখা বলে এদের। চরিত্র ভালো হয়, পৈতৃক দিক থেকে লাভ পায়, সম্পত্তি, জমি জমা সংক্রান্ত লাভ দেয়, সংঘর্ষ পরিশ্রম করে নাম তৈরি করে, ডেডিকেশান ভালো থাকে এদের। পূর্বজন্মের অনেক ভালো কর্মের ফল এরা বর্তমান জন্মে পায়। অর্থাৎ এদের জীবনে হঠাৎ করে পজিটিভ একটা চেঞ্জও আসতে পারে। শনির পর্বত ঠিকঠাক রয়েছে, তবে শনিতে আড়াআড়ি রেখা জীবনে কিছু না কিছু সংঘর্ষ তো দেবেই। উলম্ব রেখাও বেশ স্ট্রং রয়েছে। আর্থিক স্থিতি স্টেবিলিটি থাকবে, কোনো না কোনো কাজে সবসময় ব্যস্ত রাখবে, আরাম নিতে দেবে না। বৃহস্পতি পর্বতের জন্য অন্য একটা ছবিতে আমরা চলে যাব। বৃহস্পতি পর্বতে দেখুন একদম স্পষ্ট গভীর উইন্ডো সাইন রয়েছে, খুব রেয়ার চিহ্ন। বৃহস্পতিতে উইন্ডো সাইন সমাজে বড় পদ, সমাজে বড় পদ দেয়, বড় লোকেদের সাথে ওঠা বসা এদের থাকে, সোশ্যাল স্ট্যাটাস বাড়ায়, মান সম্মান বাড়ানোর সর্বদা চেষ্টা করে রবিতে এই উইন্ডো সাইন। এদের হাতের নিচে অনেক লোক কাজ করে, বড় স্তরে এরা কাজ করে থাকে। সময় ভালো চললে বৃহস্পতির এই উইন্ডো সাইনের জন্য মানুষ পলিটিক্যালি উচ্চ পদেও যেতে পারে, অর্থাৎ এমএলএ, এমপি, মন্ত্রিত্বেও পেয়ে যেতে পারে। উইন্ডো সাইন থাকলে আর স্কোয়ার সাইনের দরকার পড়ে না, তবুও এই হাতে বেশ বড় স্কোয়ার সাইনও রয়েছে। বৃহস্পতিতে স্কোয়ারের জন্য শেখানো বোঝানোর ক্ষমতা ভালো থাকে, লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে ভালো থাকে। এই চিহ্ন আবার অপমান অপযশ থেকেও বাঁচায়, বড় ঘর, অফিসের সুখ দেয়। বৃহস্পতি থেকে শনির দিকে এইরকম রেখাগুলোকে হাফ সলমান রিং বলা হয়। ধার্মিক, দয়ালু, রহস্যময় বিদ্যায় রুচি থাকে, একাধিক মাধ্যম থেকে রোজগারও এদের হয়। হাতের মধ্যে নিম্নমঙ্গল পর্বত আর শুক্র পর্বত ঠিকঠাকই আছে। হেলথ ভালো থাকবে, রোগ প্রতিরোধ শক্তি ভালো, ইন্টারনাল এনার্জিও ভালো থাকবে। তবে অনেক আড়াআড়ি রেখা এই দুই পর্বতেই দেখা যাচ্ছে। এই রেখাগুলোকে ওরি লাইন বা চিন্তা রেখা বলে। মানসিক চাপ সবসময় একটা থাকবে, দুশ্চিন্তা, টেনশান, উদ্বেগ, অকারণে মানসিক ভীতিও দেয়। চন্দ্র পর্বতে অনেকগুলো শুভ চিহ্ন একসাথে রয়েছে। চন্দ্র পর্বতে স্টার সাইন রয়েছে, বেশ বড় কাইট সাইন, ত্রিভুজ চিহ্ন রয়েছে। চন্দ্র পর্বতের একদম নিচ থেকে স্ট্রং ভাগ্যরেখা দেখা যাচ্ছে। এর অর্থ চন্দ্রকে যতক্ষণ না আপনি কর্মক্ষেত্রে সম্পূর্ণভাবে ব্যবহার করছেন, কর্মে স্যাটিসফ্যাকশান, বড় সাফল্য আসবে না। অনেকে চন্দ্রপর্বত থেকে ভাগ্যরেখা দেখলেই বা চন্দ্রপর্বতের শুভচিহ্ন দেখলে বলে দেয় বিদেশে চলে যাও, বিদেশি ধন, ফরেন সেটেলমেন্টের যোগ আছে। বিদেশ ছাড়াও অন্য অনেকভাবে চন্দ্র আপনার কর্মে সাফল্য দিতে পারে। এরা নিজের মনের ইচ্ছা অনুসারে কেরিয়ার বেছে নিলে বেশি উন্নতি করে। জীবনে যত বাইরের লোক এদের আসতে থাকে তত উন্নতি হয়। সেই জন্য বিয়ের পরেও এদের জীবনে উন্নতির সম্ভাবনা বেশি থাকে। কল্পনা শক্তি, আর্টিস্টিক কাজেও সাফল্য আসে। চন্দ্র হলো মাতা, মায়ের প্রধান গুণ হলো সেবা। তাই এরা যে কোনো সেবামূলক কাজ, টিচিং, নার্সিং, ডাক্তারি, ওকালতি এই সমস্ত কাজে উন্নতি করে। সেবামূলক কাজের মধ্যে রাজনীতিও পড়ে। মাস অর্থাৎ জনগণের সাথে যুক্ত কাজে এরা অদ্ভুত উন্নতি করে, কারণ এরা মানুষের সাথে ইমোশনালি কানেক্ট হয়ে যায়। সহজেই মানুষের ইমোশনাল মাইন্ডকে এরা ক্যাপচার করে নেয়। তাই এরা রাজনীতিক হিসাবে খুব সফল জননেতা হতে পারে। জনসংযোগ খুব ভালো করে এরা। রাজনীতিতে সাফল্যের জন্য আরও একটা স্ট্রং সাইন হলো এই উচ্চ মঙ্গল পর্বত, সুউচ্চ। দেখুন মঙ্গল পর্বতের এই বাইরের দিকটা একদম গোলাকারভাবে রয়েছে। অত্যাধিক সাহসী, চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, কম্পিটিটিভ অ্যাটিটিউড থাকে। এরকম স্ট্রং মঙ্গল পর্বত ম্যান পাওয়ার, মাসল পাওয়ারও দেয়। হার্টলাইন খুব মোটা না, মিডিয়াম আছে।
শনির পর্বতের নিচে এসেই শেষ হচ্ছে। খুব প্র্যাকটিক্যাল, মানি মাইন্ডেড হয়, সম্পর্কের গভীরে যাওয়া পছন্দ করে না, অপ্রাসঙ্গিক কথাও তেমন বলে না। তবে একটি হেল্পিং হার্টলাইন রয়েছে যা আবার বৃহস্পতি পর্বতে ঢুকে যাচ্ছে। কিছুটা হলেও দয়ালু, হেল্পফুল নেচার থাকবে, কিছু সম্পর্কের ব্যাপারে সিনসিয়ারও থাকবে। শিরোরেখা বৃহস্পতি পর্বতের নিচের সাথে সম্পর্ক তৈরি করে শুরু হচ্ছে। হাই অ্যাম্বিশান থাকে, বড় উচ্চাকাঙ্ক্ষা দিয়ে জীবন শুরু হয়। শিরোরেখা থেকে বিভিন্ন পর্বতের দিকে শাখারেখা বেরোচ্ছে, অর্থাৎ ব্যবহারিকতা, প্র্যাকটিক্যালিটি বেশি, বিভিন্ন জিনিস খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেয়, শিখে যায়। তবে সবথেকে স্ট্রং যে শাখাটা বেরোচ্ছে সেটা যাচ্ছে এই বুধ পর্বতের দিকে। বুদ্ধিমাত্রা, ব্যবসায়িক বুদ্ধি, কমিউনিকেশান স্কিল, ভাষা প্রয়োগ, এই সমস্ত গুণ বিশেষভাবে বাড়াবে। শিরোরেখা শেষে ফিশের মতো একটি চিহ্ন তৈরি করছে। নতুন ধরনের কাজ, বুদ্ধিমাত্রা, আইকিউ, মেমারি, অ্যানালিসিস করার ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়ার শক্তি, এই সমস্ত গুণ অকল্পনীয়ভাবে মাঝ বয়স থেকে বাড়বে এবং জীবনে যত বয়স বাড়বে তত বুদ্ধি বলে মাথা খাটিয়ে ধনী ও সফল হয়ে যাবেন। শিরোরেখা এই মঙ্গল পর্বতের নিচে এসেই শেষ হচ্ছে, যা ব্যবসায়ীদের জন্য খুব ভালো লক্ষণ। এরা দৃঢ় প্রতিজ্ঞ, সাহসী, পরিশ্রমী যেমন হয় তেমনই যে কোনো বিপরীত পরিস্থিতির মোকাবিলা সাহসিকতার সাথে করে এবং তাতে বিজয়ী হয়। লাইফ লাইন অর্থাৎ আয়ুরেখায় ছোটোখাটো রাহু রেখা রয়েছে, একটি তিরিশ একত্রিশ বছর বয়সে, আরেকটি এই পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সেই রয়েছে। এই বয়সে সাবধানে থাকা উচিত। দুর্ঘটনা, স্বাস্থ্যহানি, অর্থহানি, মানসিক কষ্ট, কোনো না কোনো বিষয়ে সেটব্যাক দিতে পারে।
তবে খুব শক্তিশালী মঙ্গল রেখা বা মার্শাল লাইনের সাপোর্ট রয়েছে প্রায় তেত্রিশ বছর বয়স থেকে। অনেক বিপদ থেকে রক্ষা করবে, বিপদের সময় সাপোর্টের জন্য কেউ না কেউ চলে আসবে। লাইফ লাইন যেখানে শেষ হচ্ছে ষাটের কাছাকাছি বয়স হবে, কিন্তু স্ট্রং দুখানা মার্শাল লাইনের সাপোর্ট রয়েছে, একটু গ্যাপ দিয়ে হালকা আয়ুরেখাও রয়েছে। এছাড়াও হার্ট লাইন সুস্থ রয়েছে, লম্বা রয়েছে, শিরোরেখাও সুস্থ লম্বা রয়েছে। তাই আয়ু নিয়ে কোনো সমস্যা আসবে না। হয়তো এনার্জি, ঊর্জা, কর্মক্ষমতা ষাটের পরে কিছুটা কমতে পারে। ভাগ্যরেখা অনেক নিচ থেকে শুরু হচ্ছে, সাতাশ আঠাশ বছর বয়স থেকে আরও একটা ভাগ্যরেখা চন্দ্র পর্বত থেকে মূল ভাগ্যরেখাকে সাপোর্ট দিচ্ছে। সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়সে দুটো ভাগ্যরেখা একসাথে মিশছে, তাই সাঁইত্রিশ বছর বয়সে বড় কোনো সাফল্যের সংকেত। এখন বয়স পঁয়ত্রিশ। আমার মনে হয় এক দুই বছর পর থেকে নতুন ব্যবসা শুরু করা বেশি ভালো হবে, বা এমনও করতে পারেন এখন দুটো ব্যবসা একসাথে প্যারালালি চালিয়ে যেতে পারেন। সাঁইত্রিশের পর পুরনোটা বন্ধ করে সম্পূর্ণভাবে নতুন ব্যবসায় জাম্প করা ভালো হবে। সাঁইত্রিশ থেকে পলিটিক্যালি আপনি এগোতেও পারেন বা পলিটিক্যাল কেরিয়ারে আপনি এগোতেও পারেন। তারপরে আমরা দেখছি প্রায় বাহান্ন বছর বয়স পর্যন্ত ভাগ্যরেখা মানে পুরানো ভাগ্যরেখাটা এগোচ্ছে। বাহান্নর পর থেকে আবার নতুন ভাগ্যরেখা সৃষ্টি হচ্ছে।
এবং এই দুটো ভাগ্যরেখা খুব স্ট্রং রয়েছে, কোনো রকম দোষমুক্ত অবস্থায় রয়েছে। কনফার্ম করছে বাহান্নর পর থেকে কর্মের প্রসার, বিস্তার, উন্নতি, আয় অনেক গুণ বাড়বে। ভাগ্যরেখা শেষে এইরকম রবির পর্বতের দিকে শাখা রেখা পাঠাচ্ছে, অর্থাৎ কর্ম আলটিমেট, সাফল্য, মান সম্মান, যশ প্রতিষ্ঠার দিকে যাচ্ছে। আমার মনে হয় ভালো পলিটিশিয়ান হওয়ার যথেষ্ট গুণ হাতটির মধ্যে রয়েছে। বিশেষ করে লেটারে যে বড় পদপ্রাপ্তির যোগ রয়েছে, তাই পলিটিক্সে পার্মানেন্টলি যাওয়া যেতেই পারে, সময় সুযোগ বুঝে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। নমস্কার।